আসসালামু আলাইকুম। এটাতে রোগীরা কোনো প্রবলেম দেওয়া হয় নাই। হ্যাঁ, রোগীটা এখন আসছে, আমরা স্ক্যান করে কি পেলাম একটু দেখাই। এই হচ্ছে বাবুটা আমরা স্ক্যান করতেছি গটিল কমপ্লেক্সে। বাবুটার হচ্ছে এটা হচ্ছে চেস্ট, আর দেখেন তার খাদ্যনালীটা এদিক দিয়ে এই সাইড দিয়ে বের হয়ে আলাদা একটা চাকার মতো হয়ে আছে, যেটাকে আমরা ওমফেলোসিল বলি। এবং এটা হচ্ছে জাস্ট পেটের নাভির নিচ থেকে। বাচ্চাটার হচ্ছে চেস্ট, হার্টবিট আছে আলহামদুলিল্লাহ ভালো, বাচ্চার মাথার সাইডও নর্মাল। ছোট বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় ভেন্ট্রিকল একটু ব্রড মনে হয়, কিন্তু না, আমি ভেন্ট্রিকল মেপে দেখলাম নর্মাল। মেইন প্রবলেম হচ্ছে যেটা তার খাদ্যনালীগুলা, এই হচ্ছে পেটের তলপেটের খাদ্যনালীগুলো আলাদাভাবে দেখেন এরকম চাকার মতো বের হয়ে আছে। এটা হচ্ছে মেইন ফাইন্ডিং, এটাকে আমরা অমফেলোসিল বলি। এখন আমি যদি এসি মাপতে যাই, এসি কিন্তু নর্মালি আসবে না। কেন আসবে না? কারণ খাদ্যনালীগুলো বাইরে থাকার কারণে মাপ আসবে না। অথচ এর আগে কোনো একজন আল্ট্রাসাউন্ড করে সব নর্মাল দিয়ে দিছেন। এই যে খাদ্যনালীটা আলাদাভাবে এটা স্যাক আকারে গেছে এবং এটা এই যে পানিতে জাস্ট ভেসে আছে, এটা পাতলা পর্দা দ্বারা। এই হচ্ছে তার চেস্ট, এটা হচ্ছে তার মাথা। তাহলে খাদ্যনালীগুলো এই চেস্টের পরে আলাদা কাভার হয়ে গেছে, এটা ওমফেলোসিল বলি আমরা। দুই ধরনের অ্যাবনর্মালিটি, একটা হলো গ্যাস্ট্রোসিয়াসিস আর একটা হলো ওমফেলোসিল। এটা হচ্ছে ওমফেলোসিল। যারা আমার ভিডিওটা দেখবেন তো রিকোয়েস্ট থাকবে যে ভালোভাবে দেখে শুনে স্ক্যান করা উচিত। আর রোগীদেরকে বলবো যে আপনারা একজন অভিজ্ঞ, যিনি আসলে মেল ফিমেল ডক্টর চিন্তা করে লাভ নাই, আপনার রিপোর্টটা যিনি ভালো করবে তাকে দেখে ওনার কাছেই যাওয়া উচিত, যাতে রিপোর্টটা একবারে ভালো হয়। ভালো থাকুন।
Doctor Saif Sonography. দেখিও দেখা।